আসসালামু আলাইকুম। আজকে আলোচনার টপিকস নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের স্থানাঙ্ক জ্যামিতির অধ্যায়ের কি বলা আছে, 8 4 এবং -4 6 বিন্দুগামী সরলরেখার ঢাল নির্ণয় করো। তো এখানে ঢাল নির্ণয় করতে বলছে। এর আগে আমাদের ঢাল নির্ণয়ের সূত্রটা আমাদের কি জানতে হবে। তো আমরা যে কোনো দুইটা বিন্দুগামী সরলরেখার যদি ঢাল নির্ণয় করতে যাই, সেক্ষেত্রে আমাদের একটা সূত্র আছে। সূত্রটা কি? ঢালকে আমরা প্রকাশ করব এম দ্বারা। এম সমান y2 minus y1 divided x2 minus x1। তো এখন কোন মানটা x1, কোন মানটা x2, কোন মানটা y1 আর কোন মানটা y2, এটা আমরা একটু পরিচয় করে নিই। তো এখানে পরিচিত যদি হতে চাই, মনে করি এর মান দেওয়া আছে 6 4 আর বির মান দেওয়া আছে মনে করি যে 2 3। তো এখানে প্রথম যে মানটা দেওয়া থাকবে সেটা হচ্ছে এক্সের মান, এটাও এক্সের মান। পরে যেটা দেওয়া থাকবে সেটা ওয়াইয়ের মান, এটাও কি ওয়াইয়ের মান। তো প্রথম যে ক্ষেত্রে যখন আমরা ধরবো, এখানে 1 ধরবো, এখানে 1 ধরবো, এখানে দ্বিতীয় ক্ষেত্রে এটা x2 ধরবো আর এটা y2 ধরবো। তো এটা হয়ে গেল আমাদের পরিচয়ের বিষয়। তাহলে এখানে এটার মান কি x1, এটার মান y1, এটার মান x2, এটার মান y2। তো এখানে বিন্দুগামী সরলরেখার ঢাল নির্ণয়ের জন্য এই সূত্রটা ব্যবহার করে আমরা y2 সমান কোনটা ধরবো, y2 হচ্ছে 6 মাইনাস y1 কোনটা 4, x2-র মান কোনটা -4, x1-এর মান কোনটা 8। তো এখানে হিসাব যদি আমরা করি তাহলে 6 থেকে 4 বিয়োগ করলে আমরা 2 পাবো, আর এখানে 4 আর 8 মাইনাসে মাইনাসে প্লাস হবে, 8 4 12, কিন্তু চিহ্ন কি থাকবে মাইনাস থাকবে। এখানে লব ছোট হর বড়, এ কারণে 2 দিয়ে যদি আমরা কাটি তাহলে 1 ডিভাইডেড বাই 6, এখানে কী হবে মাইনাস হবে। এখন মাইনাস এখানে দিলেও হবে, নিচে দিলেও হবে, কোনো সমস্যা নাই। তাহলে এটা হচ্ছে কি ঢাল নির্ণয়। তো এখানে দুইটা বিন্দুগামী সরলরেখা যদি বলা হয়, আমরা ঢাল অতি সহজে এই সূত্রের মাধ্যমে খুব সহজে নির্ণয় করতে পারবো, যদি x1 x2 y1 y2 এর মানটা আমরা সঠিকভাবে নির্ণয় করতে পারি। আশা করি সকলেই বুঝতে পারছেন। সকলকেই ধন্যবাদ।